নমস্কার বন্ধুরা, পূর্ণ রান্নাঘরে আপনাদের প্রত্যেককে স্বাগত। আজকে আমি চলে এসেছি নতুন একটি রেসিপি নিয়ে, কাঁচকলার কোপ্তা কারি। আমরা কাঁচকলার কোপ্তা কারির জন্য কড়াইতে জল বসিয়ে দিয়েছি আর গরম জল। আর এই গরম জলের মধ্যে আমরা দিয়ে দিচ্ছি কেটে রাখা কাঁচকলার টুকরোগুলো। কাঁচকলার টুকরোগুলোকে এইভাবে কেটে রেখেছিলাম। আমরা কাঁচকলা কোপ্তা কারির জন্য 3টে কাঁচকলা নিয়েছি আর নিয়েছি কিছু পরিমাণ আলু। আলুগুলোকে আমরা এইভাবে কেটে নিয়েছি। কাঁচকলাকে ভালোভাবে সিদ্ধ করার জন্য আমরা কড়াইতে একটা দিয়ে দিচ্ছি ঢাকনা। এই ঢাকনা দেওয়া অবস্থায় মিনিট 10-এর মতো থাকবে, তারপরে আমরা এই ঢাকনাকে তুলব। 10 মিনিট হয়ে গেছে, এবার আমরা এই ঢাকনাটা খুন্তি দিয়ে একটু তুলে নেব। কলা আলু সিদ্ধ হয়ে গেছে, আমরা ওভেনের নবটা বন্ধ করে দেব। এই সেদ্ধ করা কলা আলুকে আমরা একটা ছান্তার সাহায্যে তুলে আমরা একটা পাত্রে রাখবো। গরম কড়াই থেকে আমাদের কলা আলু তোলা হয়ে গেছে, এটাকে আমরা কিছুক্ষণের জন্য ঠান্ডা করার জন্য রেখে দেব। কলা আলু আমাদের সেদ্ধ হয়ে গেছে, সেটাকে তুলে আমরা একটা পাত্রে রেখে দিয়েছি। ঠান্ডা হলে আলুর খোসা আর কাঁচকলার খোসা ছাড়িয়ে নেব। আমরা সেদ্ধ করা কলা আর আলুর খোসা ছাড়িয়ে নিয়েছি, আর এটা একটু ঠান্ডা হয়ে এলে এটাকে আমরা হাত দিয়ে ভালো করে মেখে নেব। খোসা ছাড়িয়ে আমরা অনেকক্ষণ রেখে দিচ্ছিলাম, এবার ঠান্ডা হয়ে গেছে, আমরা হাত দিয়ে আমরা সেদ্ধ করা কলা আলুকে মেখে নিয়েছি। এবার এর সঙ্গে আমরা যোগ করব সামান্য পরিমাণে মুসুর ডাল বাটা। আর এই মুসুর ডালে বাটার সময় কোনোরকমভাবে এই ডালে জল যোগ করবেন না। আর এতে আমরা সামান্য পরে যোগ করব সামান্য পরিমাণ কিছু কুচিয়ে রাখা কাঁচা লঙ্কা, আর যোগ করব হাফ চামচ পরিমাণ আদা পেস্ট। এবার এর সঙ্গে যোগ করব স্বাদ মতো লবণ। এর সঙ্গে যোগ করে দেবো হাফ চামচ হলুদ গুঁড়ি, আর যোগ করবো হাফ চামচ পরিমাণ জিরে গুঁড়ি, আর যোগ করবো হাফ চামচ পরিমাণ ধনে গুঁড়ি। আর এর সঙ্গে আমরা যোগ করবো 2 চামচ মতো ময়দা গুঁড়ি। সমস্ত উপকরণ দিয়ে দিয়েছি। এবারে আমরা এটাকে হাত দিয়ে সুন্দরভাবে মেখে নেব।
সুন্দরভাবে আমাদের সমস্ত উপকরণ দিয়ে আলু কাঁচকলা সিদ্ধ করে রেখেছিলাম, তা মাখা মাখা হয়ে গেছে। আর এটাকে আমরা আরও কিছু সময়ের জন্য রেখে দেবো এই অবস্থায়। সমস্ত রকম উপকরণ দিয়ে আমাদের কাঁচকলা কোপ্তা কারির আলু আর কাঁচকলা যে সেদ্ধ হয়েছে তাকে আমরা মেখে রেখে দিয়েছি। এবার এটাকে আমরা দুরকম শেপে তৈরি করতে পারি, এক ক্লাব শেপে অন্যবার সার্কুলার শেপ। তার আগে হাতে সুন্দরভাবে একটু তেল মেখে নিতে হবে। তেল না হাতে মেখে রাখলে সমস্ত রকম মশলা দিয়ে মেখে রাখা আলু ও কলা সেদ্ধকে আমরা হাত দিয়ে সুন্দরভাবে সার্কুলাকার শেপ দেবো। আর তার আগে বন্ধুরা হাতে ভালো করে তেল মেখে নিতে হবে। সুন্দরভাবে আমরা কাঁচকলা কোপ্তা কারির জন্য বানিয়ে নিয়ে যেগুলোকে সার্কুলাকার শেপ দিয়েছি, এভাবে আমরা আধ ঘন্টা রেখে দেবো, তারপর কড়াইতে ভাজবো। আধ ঘন্টা হয়ে গেছে। এবার আমরা কাঁচকলা কোপ্তা ভাজার জন্য, কোপ্তাগুলোকে ভাজার জন্য এই গরম কড়াইতে দিয়ে দেবো পরিমাণ মতো সাদা তেল। তেল গরম হয়ে গেছে। এবার এই গরম তেলের মধ্যে দিয়ে দিচ্ছি কাঁচকলার কোপ্তাগুলো একটা একটা করে। আর এই কোপ্তাগুলোকে ভাজার সময় গ্যাসের ফ্লেমটা লো থেকে মিডিয়ামের মধ্যে রাখবেন। আর কোপ্তাগুলোকে ভাজার সময় সবসময় মনে রাখবেন গ্যাসের ফ্লেমটাকে লো থেকে মিডিয়াম রাখবে। অনেকক্ষণ ভাজা হয়ে গেছে। এবার খুন্তির সাহায্যে এবার একটা পিঠ আমরা উল্টে দেব। উল্টে দিয়েছি। আবার এই অপর দিকটা অনেকক্ষণ ভাজা হবে। কাঁচকলার কোপ্তাগুলো সুন্দর গরম তেলে আমাদের লাল লাল করে ভাজা হয়ে গেছে। আর কিছুক্ষণ পরে এটা তুলে ছান্তার সাহায্যে তুলে আমরা অন্য একটা পাত্রে রাখবো। কোপ্তাগুলো ভাজা হয়ে গেছে, এগুলোকে আমরা ছান্তার সাহায্যে তুলে অন্য একটা পাত্রে নিয়ে যাব। এ পাশে রাখা কাঁচের পাত্রটিতে আমরা ভেজে রাখা কোপ্তাগুলোকে রেখে দিচ্ছি, রেখে দেবো। সবশেষে বন্ধুরা আমাদের কাঁচকলার কোপ্তাগুলো ভাজা হয়ে গেছে, এগুলো তুলে পাশে রাখা একটা পাত্রে রেখে দেবো।
বন্ধুরা, কাঁচকলার কোপ্তাগুলো আমাদের ভাজা হয়ে গেছে। এবার কারি তৈরির জন্য আমরা আরেকটা কড়াই নিয়ে আসবো। আর কাঁচকলার কোপ্তা কারির জন্য আমরা একটা কড়াই নিয়ে এসেছি। এবার এই কড়াইতে দিয়ে দেবো কিছুটা গরম তেল। এই কড়াইতে আমরা দিয়ে দিচ্ছি কোপ্তার সময় যে তেল, গরম তেলটা ব্যবহার করি সেই কোপ্তা থেকে কিছু, সেই তেল থেকে আমরা কিছু পরিমাণ গরম তেলই কড়াইতে দিয়ে দিচ্ছি কারি করার জন্য। এই গরম তেলের মধ্যে আমরা দিয়ে দেবো সামান্য পরিমাণ চিনি। এই যে চিনি আমাদের গরম হয়ে গেছে, এবার এতে আমরা যোগ করব সামান্য পরিমাণ গোটা তেজপাতা, শুকনো লঙ্কা আর গোটা গরম মশলা। আর এর সঙ্গে আমরা ফোড়নে যোগ করে দেবো সামান্য পরিমাণে গোটা জিরা। আর এতে আমরা দিয়ে দেবো হাফ চামচ মতো আদা পেস্ট। এতে আমরা যোগ করে দেবো কোপ্তা কারি বানানোর জন্য টমেটো কুচি। এর সঙ্গে আমরা যোগ করবো সামান্য পরিমাণে চেরা কাঁচা লঙ্কা। এবার এই কড়াইতে আমরা দিয়ে দেবো স্বাদ মতো লবণ। দিয়ে এটাকে আমরা মিনিট দুয়েকের মতো কষিয়ে নেবো, যতক্ষণ না টমেটোর গন্ধ, সবুজ ভাব গন্ধটা যায়, কাঁচা গন্ধ যায়। টমেটোর কাঁচা গন্ধ ছেড়ে দিয়েছে। এবার এর সঙ্গে আমরা যোগ করবো সামান্য পরিমাণে হলুদ গুঁড়ি। এর সঙ্গে আমরা যোগ করবো পরিমাণ মতো লাল লঙ্কা গুঁড়ি। লঙ্কা গুঁড়ি, হলুদ গুঁড়ি যেহেতু দেওয়া হয়েছে, এবার খুন্তিতে কিছুক্ষণ এটাকে কষিয়ে নেব। সামান্য পরিমাণে ধনে গুঁড়ি আর যোগ করবো এতে সামান্য পরিমাণে জিরে গুঁড়ি। যেহেতু এই মশলার মধ্যে আমরা জিরে গুঁড়ি, ধনে গুঁড়ি যোগ করি, তাই আমরা এটাকে আবার কিছুক্ষণ কষিয়ে নেব। এর সঙ্গে আমরা যোগ করবো সামান্য পরে কাশ্মীরি রেড চিলি পাউডার। থেকে আমাদের তেল ছেড়ে দিয়েছে। এবার এর সঙ্গে আমরা যোগ করবো সামান্য পরিমাণ জল। আমরা জল যোগ করেছি, এই জলের সাহায্য জল দিয়ে আমরা কিছু মশলাটাকে ফুটিয়ে নেব। জল দিয়ে আমাদের মশলা কষানো হয়ে গেছে, তাই আমরা যোগ করবো আরও সামান্য পরিমাণ জল। জল দিয়ে আমরা সুন্দর করে একটা গ্রেভি বানিয়ে নিয়েছি। এটা এই গ্রেভিটা কিছুক্ষণ ফোটাবো, তারপরে আমরা ভেজে এর সঙ্গে যোগ করবো ভেজে রাখা কাঁচকলার কোপ্তাগুলো। গ্রেভিটা আমাদের ফুটে এসেছে, কোপ্তাকারি গ্রেভিটা ফুটে এসেছে, তাই এর মধ্যে আমরা দিয়ে দিচ্ছি ভেজে রাখা কাঁচকলার কোপ্তাগুলো। যেহেতু এই গ্রেভিতে আমরা কোপ্তাগুলো যোগ করেছি, তাই একটু খুন্তি দিয়ে ভালো করে নাড়িয়ে নেব।
ভালো করে ডোবানো হয়ে গেছে। এইভাবে কিছুটা এই কোপ্তাগুলো গ্রেভিতে ডুবে থাকবে। তারপর আমরা এটা তোলার আগে কিছুক্ষণ একটু চিনি দিয়ে পরিমাণ মতো চিনি। এবার এই গ্রেভিতে আমরা যোগ করছি আবার সামান্য পরিমাণে চিনি। কাঁচকলার কোপ্তা কারি আমাদের গ্রেভিতে ঠিকঠাকভাবে ফুটে হয়ে উঠেছে, তাই এবার আমরা গ্যাসের ওভেনের নবটা বন্ধ করে দেবো, তুলে এটা আমরা অন্য একটা পাত্রে নিয়ে যাব। আমাদের হয়ে গেছে, এবার এটাকে আমি তুলে অন্য একটা পাত্রে নিয়ে যাচ্ছি। সবশেষে বন্ধুরা আমাদের কাঁচকলার কোপ্তা কারি হয়ে গেছে। আর চাইলে রেসিপিটা আপনারা বাড়িতে বানিয়ে খেতে পারেন। আর রেসিপিটা অবশ্যই ভাত দিয়ে খেয়ে খাবেন। আর যারা এখনও পর্যন্ত বন্ধুরা আপনারা নতুন আমার চ্যানেল পূর্ণ রান্নাঘর সাবস্ক্রাইব করেননি, তাদের কাছে অনুরোধ, আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পারলে শেয়ার করুন। ধন্যবাদ বন্ধুরা, আবার দেখা হবে পরের ভিডিওতে।